Hello everyone, welcome to my new blog Mayapur. তো আজকে আমার ব্লগটা শুরু হচ্ছে মায়াপুরের নতুন মন্দির নিয়ে। তো এই ব্লগের মধ্যে থাকছে মায়াপুরের নতুন মন্দিরের পুরোটা ভিতরে কীরকম তৈরি হচ্ছে না হচ্ছে, আর দ্বিতীয় কথা হচ্ছে এটা কবে উদ্বোধন হবে, এই টোটাল নিয়ে আজকে থাকবে মায়াপুরের ব্লগ। আর আজকে মেন আমার ব্লগটা হবে মায়াপুরের নতুন মন্দির। তো এইটা হচ্ছে মায়াপুরের নতুন মন্দির। তো এই মন্দিরের ভিতরে গিয়ে আপনাদের পুরোটা দেখানো হবে যে কোথায় কীরমভাবে তৈরি হচ্ছে, আর এতটা সুন্দর করে তৈরি করা হচ্ছে দেখবার মতো মন্দির। আর এটা বর্তমানে এশিয়ার সবচেয়ে বৃহৎ মন্দির হিসাবে প্রতিষ্ঠিত হতে চলেছে। মন্দিরটা এত সুন্দর কারুকার্য আর সমস্ত কিছু দিয়ে এত সুন্দর ফুটিয়ে তুলেছে। আর আমি এটার মধ্যে যে এখন কীরকম আছে আর ভবিষ্যতে মন্দিরটা দেখতে কীরকম হবে সমস্তটা পাশে পাশে ছবি দিয়ে করে দিয়েছি। তো আপনারা দেখতে অবশ্যই ভালো লাগবে, আর যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখন আমরা বর্তমান যেই জায়গাটায় রয়েছি এটা হচ্ছে নরসিংহ মন্দির। তো এটা এখানে নরসিংহ মন্দির, নরসিংহ দেবতা প্রতিষ্ঠিত হবে। আমরা নরসিংহকে অবশ্যই তার ছবি আমি এখানে দিয়ে দিয়েছি, অবশ্যই দেখবেন। মন্দিরটার কারুকার্য অপরূপ সুন্দর। এই হচ্ছে নরসিংহ দেবতা। তো এই মূর্তিটাই এখানে প্রতিষ্ঠিত হবে। মন্দিরের কারুকার্য অসম্ভব সুন্দর। ভবিষ্যতে কীরকম দেখতে হবে সেগুলো ছবিও এরা সাইডে দিয়েছিল, সেখান থেকে নিয়ে আমি ব্লগের সাথে সাথে অ্যাড করে দিয়েছি, সেটাও আপনারা দেখতে পাবেন। এখানে মন্দিরে এই হচ্ছে নরসিংহ মন্দিরের উপরের জায়গাটা, এখানে যে ঝাড়বাতিটা বসছে এটা আরও সুন্দর, ডেকোরেশনটা পুরো কমপ্লিট হয়নি বলে এটা আরও সুন্দর হবে এখানটায়। আর মন্দিরের কারুকার্য বলুন সমস্ত কিছু বিদেশি পাথর দিয়ে হচ্ছে। আপনারা দেখছেন এই যে মন্দিরের কারুকার্য চলছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। আর মন্দিরটা কবে উদ্বোধন হবে সেটা দেখতে গেলে ভিডিওটা পুরোটা অবশ্যই দেখতে হবে, ভিডিওর মধ্যেই বলে দেবো। আর এই মন্দিরে যে কোনো যে পাথর আর এই যে কারুকার্য সমস্ত কিছু বিদেশ থেকে আসে। আর পরবর্তীতে মন্দিরটা এরম টাইপের দেখতে হবে পুরো যখন কমপ্লিট হয়ে যাবে। মন্দিরের এক একটা স্তম্ভ যেগুলো, সেগুলো বিভিন্নভাবে যতটা সুন্দর করা যায় সেই রকমভাবে করা হয়েছে। আর এই যে সবুজ রঙের পাথর, এইসব যে গোল্ডেন কালার দেখছেন, এটা হচ্ছে টাইটানিয়াম পালিশ, তো যেটা দেখতে পুরো সোনার মতো হয়। মন্দিরের বাইরে থেকে নিচের ফ্লোর পর্যন্ত সমস্তটা কারুকার্য করা। আপনারা ফ্লোরটা দেখতে পাচ্ছেন কীরমভাবে কারুকার্য করে আস্তে আস্তে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে নরসিংহ মন্দিরের পুরোটার ভিউ, পুরোটা এরম বড় বড় দরজা থাকবে সাইডে। আর এটা হচ্ছে সাইডের করিডোর। তো করিডোরটা এখন এরকম রয়েছে। তো এদের প্ল্যান মাফিক হচ্ছে এরম টাইপের হওয়ার কথা। আর এটা হচ্ছে বারান্দাটা, পুরো সাইডের সমস্ত করিডোরগুলো। আর এটা হচ্ছে মায়াপুরের মেন মন্দির। তো এখানেই হচ্ছে যে আমাদের মায়াপুরের মেন দেবতা বসবেন। তো এটা ভবিষ্যতে এরম টাইপের দেখতে হবে পুরো যখন কমপ্লিট হবে। আর এখানে যে ফ্লোরগুলো দেখছেন, এই ফ্লোরে একসাথে 10,000 জন একসাথে বসে আরতি দেখতে পারবে। আর এই যে মেন দেবতা বসার জায়গা এখন এরকম রয়েছে ভবিষ্যতে। আর এই যে জায়গাটা দেখছেন, এখানে একটা বড় ঝাড়বাতি বসবে, আর এর উপরে এই ঝাড়বাতিটা এরম টাইপের হবে, তো ঝাড়বাতিটা বসবে। আর এর ঠিক উপরেই সুদর্শন চক্র বসবে।
মানে মেন মন্দিরের ওপরেই মানে ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রটা বসবে। এবারে আমরা মায়াপুরেরই এক প্রভুর মুখ থেকে এই মন্দির সম্বন্ধে সমস্ত ডিটেলস, কোথার থেকে পাথর আসছে কিংবা কিভাবে তৈরি হচ্ছে, কত টাকা খরচা, কে কে দিয়েছে, এই সমস্ত ডিটেলস আমরা তার মুখ থেকে শুনে নিই। চলুন।
मिडिल में Panchatattva, right side Radha Madhav, left side Shad Goswami. বাঁদিক দিয়ে হবে এন্ট্রি গেট, ডান দিকে হবে এক্সিট গেট।
এটা মেন গেট।
এইদিকে আছে জয়, ওইদিকে রয়েছে বিজয়। ভগবান বিষ্ণুর দ্বারপাল জয় আর বিজয়। এটা দিকে আছে মা গঙ্গা, জয় গঙ্গা মাতা কি জয়। এখান থেকে 700 মিটার লম্বা এদিকে আছে জলঙ্গি নদী। এই জলঙ্গি নদী পর্যন্ত বড় বড় পার্ক আর গার্ডেন তৈরি হবে। এই নদীর উপর দিয়ে বাঁদিক দিয়ে দুটো ব্রিজ তৈরি হবে। যারা কৃষ্ণনগর হয়ে আসবেন খুব শীঘ্রই এখানে পৌঁছে যাবেন। এদিক দিয়ে দুটো ব্রিজ হবে, এটাই হবে এন্ট্রি গেট, এদিকে হবে এক্সিট গেট। আরেকটা স্টেডিয়াম তৈরি হবে mayapur ধামে, যে স্টেডিয়ামের নাম হবে হরিবোল স্টেডিয়াম। খুব বড় একটা স্টেডিয়াম তৈরি হবে, যেখানে প্রায় 1 লক্ষ ভক্ত একসঙ্গে কীর্তন করতে পারবে। 1 লাখ ডিভোটিস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই যে ডিজাইন পাথর, ঢোলপুরি স্যান্ডস্টোন, জয়পুর রাজস্থান থেকে আসছে। এই যে রেড ব্রাউন মার্বেল দেয়ালের নিচে লাগানো রয়েছে ডান দিকে, ওটা ফ্রান্স থেকে আসছে, ইউরোপ, ফ্রান্স। এই মন্দিরের উপরে যে ব্লু কালার আমরা দেখতে পাই, ব্লু টাইলস, ওটা নিটকো কোম্পানি ভারতবর্ষের। এই যে সুদর্শন চক্র আপনারা দেখতে পান উপরে যে লাগানো রয়েছে গোল্ডেন কালারের, ওটা আসছে রাশিয়া থেকে। Titanium polish, not gold, titanium polish, দেখতে সোনার মতো। এই চক্রের উচ্চতা 23 ফিট, 23 ফুট। নিচে যে কলসিটা আছে ওটা আছে 40 ফুট, এর উচ্চতা হচ্ছে 350 ফুট। হরে কৃষ্ণ। তো আপনারা রেড ব্রাউন মার্বেল ফ্রান্সের, ইউরোপ, আরো বিভিন্ন জায়গা থেকে আসছে, ব্রাজিল। গ্রিন মার্বেল আসছে Brazil, Italy, Spain, South America. 25 সালের ডিসেম্বরের শেষে মন্দিরটা ওপেনিং এর চেষ্টা চলছে। পার্ক বাদে 300 কোটি টাকা দিয়েছেন, আপনারা নাম শুনেছেন, আমেরিকাবাসী অ্যালফ্রেড বুশ ফোর্ড, হেনরি ফোর্ডের গ্রেট গ্র্যান্ডসন, শ্রীল প্রভুপাদের অন্যতম শিষ্য। ওনার দীক্ষিত নাম হচ্ছে অম্বরীশ দাস। ওনার স্ত্রী কিন্তু আমাদের বাংলার বারাসতে বাড়ি, বাঙালি। প্রভুজি হচ্ছেন আমেরিকান, হেনরি ফোর্ডের গ্রেট গ্র্যান্ডসন অ্যালফ্রেড বুশ ফোর্ড। ওনার কোম্পানিতে যে গাড়ি তৈরি হয়, ফোর্ড কোম্পানির ভিআইপি কার, সেই ফোর্ড কোম্পানির মালিক দিয়েছেন 300 কোটি টাকা, 300 ক্রোড়। এই মন্দিরে খরচ প্রায় 1000 কোটি টাকার কাছাকাছি পৌঁছাতে পারে, 1000 ক্রোড়। তো আপনারা খুশি মনে যে যা পারে অনুদান করার চেষ্টা করবেন এই মন্দির নির্মাণ কার্যের জন্য, এবং মহাপ্রভুর কাছে প্রার্থনা করবেন যাতে খুব শীঘ্রই মন্দিরটি তৈরি হয়ে যায়। হরে কৃষ্ণ। আপনারা খুবই ভাগ্যবান, বা আমরাও খুবই ভাগ্যবান যে আমাদের জীবনে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মন্দির আমাদের পশ্চিমবঙ্গে ভারতবর্ষের মহাপ্রভু ধামে তৈরি হয়েছে। তাহলে আমরা খুবই সৌভাগ্যবান, তাই না? হরে কৃষ্ণ বলুন, জয় গৌরাঙ্গ মহাপ্রভু কি।
এটা হচ্ছে মন্দিরের বেরোনোর গেট। যাওয়ার সময় গেছিলাম, তখন অনেক ভিড় ছিল, কিন্তু সেই সময় দেখাতে পারিনি, তো এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর মন্দিরটার বাইরে থেকে ভিউটা ঠিক এরকম টাইপের, অপরূপ সুন্দর মন্দিরটা। আগামী 2025 সালের ডিসেম্বর মাসে মন্দিরটি উদ্বোধন হবে, পার্ক বাদে। ডিসেম্বর মাসে কত তারিখে হবে সেই উদ্বোধনের ডেট এখনও বলেনি, তো ভবিষ্যতে জানানো হবে, তখন আপনারা অবশ্যই জানতে পারবেন বিভিন্ন ইন্টারনেটের মাধ্যমে। তো এখন আমরা চলে যাচ্ছি গোশালার দিকে, যে গোশালার রাস্তাটা। তো গোশালা হচ্ছে মায়াপুরের একটা মেন ইম্পর্টেন্ট জায়গা, যেখানে মানুষ দেখতে যায়। গোশালা একটা খুব সুন্দর জায়গা। তো এইটা হচ্ছে গোশালার রাস্তাটা। তো এখান দিয়ে গিয়ে আমরা ওই দিকে যাব। এই হচ্ছে আমাদের গোশালা। তো গোশালাটা অনেকটাই বড়, আর এখানে যে গরুগুলো রয়েছে, তো এটা হচ্ছে গোশালার হচ্ছে এন্ট্রি গেট। আর নিচে হচ্ছে যে এখানে বিভিন্ন লস্যি বলুন, দুধের বিভিন্ন তৈরি জিনিস বিক্রি হয়। আর গোশালাটা হচ্ছে দোতলায়। তো সিঁড়ি দিয়ে আমরা উঠে যাব গোশালার দিকে। আর এখানে গরুগুলোকে অত্যন্ত যত্ন সহকারে রাখা হয়। এক একটা গরুর সাইজ এবং শিং দেখবার মতো। তো এটাও একটা দেখবার মতো জায়গা মায়াপুরের। তো সবাই এখানে আসে, যারাই মায়াপুরে আসে তারাই গোশালায় একবার দর্শন করে যায়। আর এখানে গরুগুলো যে থাকে তারা অত্যন্ত যত্নে থাকে। গোশালাটা অনেকটা বড়, এটা সামনেটা, আর এইখান দিয়ে চলে গেলে গোশালার ভিতরের দিকেও যাওয়া যায়। এটা হচ্ছে গোশালার ভিতরের জায়গাটা। আর এখান থেকে আপনি যদি গরুকে কিছু খাওয়াতে চান তো সেগুলো এখান থেকে নিয়ে আপনি খাওয়াতে পারেন। তো এখানে দেখুন এক একটা গরু সত্যি দেখবার মতন। দেখুন মানুষের কাছে চলে এসছে সব আদর খাবে বলে। আর এখানে গরুগুলো সত্যি দেখবার মতো, এক একটা শিং আর এক একটা শরীর। আর এই কালো গরুটা তো আমার এত ভালো লেগেছে বলার মতো না। আবার দেখতে পাবেন একটা গরু আবার সেলফি তুলছিল মানুষের সাথে। তো গরুগুলো একদম খুব সুন্দরভাবে মানুষের কাছে চলে আসছে। আর আপনি যদি ইউটিউব থেকে দেখেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে যদি দেখেন তবে অবশ্যই ফলো করবেন। তো আপনাদের একটা লাইক আর একটা কমেন্টস আমাকে আরও নতুন ভিডিও বানাবার জন্য উৎসাহ দেবে। আরও সুন্দর সুন্দর ভিডিও আনবো আমি আমার নিজের চ্যানেলে। তো আপনারা যদি পাশে থাকেন অবশ্যই সেটা আরও এগিয়ে যাবে। তো অবশ্যই আশা করবো আপনারা পাশে থাকবেন। ও আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে আরেকটা নেক্সট ভিডিওতে।